আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে একটি সহজ রেসিপি নিয়ে এসেছি, যেটি হলো ডিমের শোরুচুগলি। তার জন্য এখানে আমাদের কুসুম গরম জল করে নিতে হবে। তারপরে চালের আঠার মধ্যে লবণ ও দুটো ডিম দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই শোরুচুগলি করা এতটাই সহজ এবং এতটাই মজাদার খেতে যা আপনারা একবার খেলে বারবার বাড়িতে করে খেতে পারবেন। এখানে কুসুম গরম জল নিয়ে নিচ্ছি এবং এটিকে চালের আটার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে একটি তাওয়ার মধ্যে সর্ষের তেল নিয়ে ভালোভাবে চারপাশ দিকে লাগিয়ে নিতে হবে। তারপরে এই চালের আটাটি একবার ভালোভাবে মিক্স করে নিয়ে এটিকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। আজকের এই ছোট্ট রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একইভাবে এবার বাকি সরুচুগলিগুলি করে নেব। এই শোরুচুগলি মাংসের ঝোল বা গুড়ের সাথে খুব সুস্বাদু লাগে, অত্যন্ত ভালো খেতে লাগে। অবশ্যই আপনারা এই রেসিপি বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আজকের এই ছোট্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.